বন্ধুরা দেখুন, গাছ থেকে গাছ পাকা বড়ই করলাম, খুব সুন্দর টসটসা, এবং আমি গাছটিও দেখাবো আপনাদের মাঝে, সো দেখতে থাকুন। এই এই কিন্তু পাকা বড়ই, একটা আমি খাইছি, একটা খাবো। খুবই সুন্দর বড়ই। এই বড়ই গাছটি কিন্তু এই যে আমার মাথার উপরে। সো এই সময় কিন্তু বড়ইগুলা খুবই সুন্দর হয়। আর টক মিষ্টি বড়ইয়ের স্বাদের কথা তো বলা লাগবে না, দেখলেই জিভে পানি চলে আসে। তো আমি কিন্তু গাছটি দেখে কিন্তু আর নিজেকে সামলাতে পারিনি। পরবর্তী কিন্তু ওই যে লাঠিটার মাধ্যমে, এই লাঠিটার মাধ্যমে আমি কিন্তু বড়ই পারছি এই গাছটা। সো আর আমার মাথার উপর কিন্তু এই যে গাছ, বড়ই গাছ। তো এখন বন্ধুরা আমি কিন্তু বড়ইগুলো সব একটা একটা করে সব শেষ করে ফেলবো। আর পাকা বড়ই খাওয়ার কিন্তু স্বাদই অনেক আলাদা। যদি খেতে মন চায় অবশ্যই কমেন্ট করুন। পুরো পাকায় ভরা, খুবই সুস্বাদু। আর এই বড়ই গাছটা বড়ইগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা হলুদ আর কতটা বড় বড় আর রসে ভরা, অনেক মজা লাগে। টক মিষ্টি, প্রচুর টক, প্রচুর মিষ্টি। আর এগুলো আপনার কেজি প্রায় এখন বর্তমান বাজারে আপনার তিন থেকে চারশো টাকা কেজি এই টক মিষ্টি বড়ইগুলো, ভালোগুলো। আর এরকম কোনো কষ্ট না, পুরো ডাইরেক্ট টক আর মিষ্টি। আর অনেকগুলো থেকে যেগুলো বিক্রি করে কড়া গাছ দিয়ে পাইরা মেডিসিন দিয়ে পাকায়, ওগুলো দেখা যায় যে আপনার কষকষ লাগে, কিন্তু এতে আপনি বিন্দু পরিমাণ মাত্র কষ পাবেন না। হ্যাঁ, এই যে ভাড়ায় দেখুন, ভাড়া পুরো ডাইনোসরের মতো। আমাদের গাছের বড়ইগুলো আপনাদের দেখাই, অনেক ছোট ছোট আছে, যেমন এই একটা, আর ওদিকেও আছে। এটা কিন্তু পচা গেছে বন্ধুরা পুরোটা, খুবই সুস্বাদু। এটা ছোট খাওয়ার দরকার নেই।